নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। 2025 সাল হস্তরেখা বিচার, জন্মকুণ্ডলী এবং বাস্তব বিভিন্ন তথ্য আপনার সামনে তুলে ধরছি। প্রত্যেকের বলবো যারা নতুন সাবস্ক্রাইব করুন, আমি বিভিন্ন নতুন তথ্য আমাদের সামনে তুলে ধরবো। বাড়িতে বসে নিজের কুণ্ডলী সম্পর্কে জানতে পারবেন, বাস্তু সম্পর্কে জানতে পারবেন, নিজের হাতকে মিলে ভাগ্যকে জানতে পারবেন। আর কিছুদিন পর থেকে বিভিন্ন বাড়িতে বসে প্রতিকার করতে পারবেন, সেইভাবে ভিডিও জানাবো। সাবস্ক্রাইব করবেন, নতুন যারা শেয়ার করবেন এবং প্রত্যেকের কাছে বলবো যে ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আগ্রহ যত বাড়বে আমি তত আপনার সঙ্গে নতুন নতুন তথ্য তুলে ধরবো। একটি জ্যোতিষীর কাছে গেলে প্রচুর ভিজিট তার অবশ্যই দিতে হবে। বাড়িতে বসে নিজেরা শিখতে থাকুন, জানুন, জ্যোতিষ সম্পর্কে প্রথম জানা উচিত। অনেক সময় যে হ্যাঁ 25 সালে কর্কট রাশি বিরাট কিছু হবে, এই রাশি হবে, ধারণাগুলো ভ্রান্তির মধ্যে যাবে না। নিজেদের সম্পর্কে নিজে জানতে শিখুন। আজ বিষয় হলো কর্কট রাশির বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালে রাজযোগ হবে কতটা সেই সম্পর্কে জানুন। যদি একটা ভিডিও সম্পূর্ণ খুঁটিয়ে জানানো সম্ভব নয়, আবার পরবর্তী অংশে কিছু জানাবো এবং অন্য রাশি জাতক জাতিরা এই সম্পর্কে কিছু আইডিয়া আসবে, বুঝতে পারবেন ভাগ্য সম্পর্কে, জন্মকুণ্ডলী সম্পর্কে। সঞ্চার, গ্রহদের সঞ্চার, চন্দ্র 2.5 দিন মাত্র একটা ঘর পাস করে 12টা ঘরের মধ্যে। শনি কিন্তু 30 বছর পরে নিজের ঘরে প্রবেশ করে। সেই শনি আজ কিছুদিন পরে নিজের ঘর ছেড়ে মীন রাশির ঘরে প্রবেশ করবে। বর্তমান শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বসে আছে এবং সেটা হলো বৃহস্পতির নক্ষত্র শুক্রের সাথে। এখানে একটা ভালো ফল পাবেন। তার সাথে শনি নিজের ঘর ছেড়ে এই যে দীর্ঘ 23-24 সাল শনির যে নেগেটিভ প্রভাব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা অনেকটাই ভোগ করেছে। মানসিক চাপ, টেনশন, অশান্তি এবং কর্মক্ষেত্রে বাধা, অনেক কিছু সমস্যা ঘটেছে। কিছুটা 25 সালে কিছুটা তার থেকে রেহাই পাবেন। তার সাথে বলি, মঙ্গল কিন্তু কর্কট রাশিতে নিচস্থ হয়, কর্কট রাশির ঘরে মঙ্গল নিচস্থ হয়। কারণ মঙ্গল কর্কট রাশি নিচস্থ হয়, সেই মঙ্গল কিন্তু কর্কট রাশির ঘরে প্রবেশ করবে বা বর্তমান হচ্ছে এখন মিথুন রাশির ঘরে আছে, ফের কর্কট রাশিতে প্রবেশ করে কিছুটা শারীরিক বা হেলথের উপরে সমস্যা দিতে পারে, তার জন্য কোনো ভয় নেই। কিন্তু মেন হলো শনি অষ্টম ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। কর্কট লগ্ন বা রাশির জাত, এই যে লগ্ন মানে কর্কট লগ্ন হবে, লগ্ন যেখানে থাক আমরা লগ্ন সেখানে ফার্স্ট হাউস এক, আর চন্দ্র হলো রাশি তৈরি করে। তাই লগ্ন থেকে আমরা 1 থেকে যদি গুনে যাই, এই 8 নম্বরে শনি বসে আছে। অষ্টম ঘরটা কি? মৃত্যুর ঘর, হেলথ ঘর, শারীরিক। তাহলে অষ্টম ঘরে শনির যে নেগেটিভ প্রভাবটা এতদিন পরে আস্তে আস্তে মানুষ জাতক জাতিকারা রেহাই পাবেই।
কিন্তু অষ্টমে শুক্র শনির সাথে একটা ভালো ফল দিয়ে যাবে। আর পুনরায় ভাগ্যের ঘরে ঢুকবে শনি। শনি হলো ন্যায় নীতিকারক। যে জাতক জাতিকা, এইটা আমি বলতে চাই, কর্কট হোক বা যে কোনো রাশি লগ্নের জাতক হোক, তার নিষ্ঠা মনের উপরে শনি কিন্তু ফলদান করবে। বর্তমান শনি কিন্তু ছাড়া ভাগ্য গড়ে না, এটাও মাথায় রাখতে হবে। এবার যারা শিক্ষা অর্জন করতে যাচ্ছে বা পরীক্ষার মধ্যে আছে বা শিক্ষা অর্জন করছে, তাদের ক্ষেত্রে বলি কর্কট লগ্ন রাশি জাতকদের ক্ষেত্রে শিক্ষার হার একটু বাড়বে। কারণ লগ্ন বা রাশি থেকে করে সপ্তম ঘরে রবি বুধের এত বোধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে, বসে আছে শ্রাবণা নক্ষত্রে রবি। এবার দেখো 9 নম্বর ঘরে ও তো চন্দ্র বেশি দিন থাকে না, ও তো 2.5 দিন পার হয়ে যাবে। মেন হলো শনি আর বৃহস্পতি নিয়ে একটা বাৎসরিক ফল বলা যায়। যেমন বৃহস্পতি ভাগ্যের ঘরে তোমার একাদশ ঘরে বসে আছে, রাশি থেকে একাদশ ঘরে বৃহস্পতি বসে আছে। কর্কট লগ্ন বা রাশি থেকে ধরুন, তাহলে এই অষ্টম নবম দশম একাদশ ঘরে বৃহস্পতি আছে। বৃহস্পতি যে একাদশ ঘরে আছে, এটা আপনার প্রতি একটা মানে পজিটিভ, অনেকটা সাপোর্ট। একাদশ হচ্ছে আয়ের ঘর। দ্বাদশ ঘরে বর্তমান মঙ্গল আছে, ওটা হচ্ছে কি একটু সাবধানে থাকতে হবে। আর মঙ্গলের কথা বলবো এবার, রাশি বা লগ্নের ক্ষেত্রে বলি। লগ্ন থেকে যদি ধরা যায় এক, সে ব্যক্তি কেমন, তার মধ্যে অনেকটা সাহসটা বাড়বে। কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে সেটা বিপরীত ফলদান করবে। কেন? কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ হয়ে থাকে। যদি রাশির দ্বিতীয় ঘর ধরা যায় বা লগ্নের দ্বিতীয় ঘর ধরা যায়, দ্বিতীয় ঘর থেকে সে জাতক বা জাতিকা অনেকটা মানে কিছুটা সাহসের ভর পাবে, কিছু অর্থ প্রাপ্তি পাবে দ্বিতীয় ঘরে, মানে রাশি লগ্ন থেকে। তৃতীয় ঘরে মঙ্গল আসলে তাহলে সেই কর্কট রাশি লগ্ন জাতক জাতিকার ক্ষেত্রে তৃতীয় ঘর থেকে যেটা ভাতৃ মানে ভাইয়ের সঙ্গে যে সমস্যা গন্ডগোল অশান্তি হয়ে থাকে, তাকে বলবো, সেই জাতক বলবো অশান্তিটা বন্ধ করতে। দেখবে মঙ্গল নেগেটিভ ফলটা দেবে না। মঙ্গল মানে ছোট ভাই, ভাইয়ের সম্পর্ক। চতুর্থ ঘর লগ্নের চতুর্থ বা রাশির চতুর্থ হলে 4 নম্বর ঘরে মঙ্গল প্রবেশ করলে, এইখানে এই চতুর্থ ঘরে মঙ্গল, লগ্ন থেকে 4 নম্বর ঘরে মঙ্গল, আপনার সম্পত্তি প্রাপ্তি হতে পারে এবং নতুন প্রপার্টি কিনতে পারেন। মনের যে বহুত দিনের আশা আকাঙ্ক্ষা ছিল আমি যে এই বাড়িটা করব, এই বাড়ির কাজটা করবো, এটা করবো, সেই আশাটা কিন্তু এই মোমেন্টে পূরণ হবে।
এই সময়, এই 25 সালে, 25 সাল থেকে কর্কট রাশি লগ্নে যাতে মনের যে হওয়া কাজগুলো হয়নি অবশ্যই হতে থাকবে। মঙ্গল চতুর্থ ঘরে এই ফলটা দান করবে। পঞ্চম ঘরে মঙ্গল কর্কট রাশি লগ্নের ক্ষেত্রে একটা রাজযোগ সৃষ্টি হবে, যেটাকে বললাম পঞ্চম ঘর থেকে মঙ্গল। অবশ্যই কর্কট লগ্ন বা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে পঞ্চম ঘরে মঙ্গল রাজযোগের কারক। ষষ্ঠ ঘরে প্রবেশ করলে কিছু কিছু এই যে বাৎসরিক ফল বললাম না, বাৎসরিক ফল হলো বৃহস্পতি শনি নিয়ে বলা যায়, কিন্তু মঙ্গল পরে যখন 6 নম্বর ঘরে প্রবেশ করবে কিছু শারীরিক সমস্যা দিতে পারে। সপ্তম ঘরে মঙ্গল যখন প্রবেশ করবে তাহলে মঙ্গল অনেকটা সপ্তম ঘরে স্বামী স্ত্রীর মধ্যে একটু দাম্পত্য জীবনের উপর অশান্তি বাড়াতে পারে। এমনিতে অশান্তির মধ্যেই লগ্ন কর্কট লগ্ন বা রাশি জাতক জাতিকা অবশ্যই আছেন। এইভাবে অষ্টম ঘরে হেলথের উপরে কিছুটা সমস্যা দিতে পারে, রক্তপাত, আঘাতপ্রাপ্তি। এমনিতে শনির দ্বারাই তো তারাই ভুগছেন, নিজেরাই বুঝতে পারছেন যে অষ্টমের শনি কতটাই নেগেটিভ দেয়। এইভাবে মঙ্গল সবথেকে এই 25 সালের মধ্যে কর্কট রাশি লগ্নের মধ্যে একটা রাজ্য সৃষ্টিকারী গ্রহ বলা যায়। কেন চতুর্থ ঘরে আসবে মঙ্গল 25 সালের মধ্যেই, এবং তার সাথে বলবো শনি ভাগ্যের ঘরে প্রবেশ করছে, তারও একটা মানে পজিটিভ আশা করা যায়। বর্তমান রবি বুধ আছে, যেহেতু শিক্ষার দিক থেকে অবশ্যই বাড়বে, যে কাজ হয়নি এতদিন হবে। রবি বুধ বুধাদিত্য যোগ, এটাকে একটা রাজযোগ বলা যায়, কারণ রবি যশ সম্মান, বুধ হলো বুদ্ধি। তা যে কাজগুলো আপনার হয়নি অবশ্যই এই সময় পূরণ হবে। শিক্ষার দিক থেকে উচ্চ অ্যাঙ্কে যাবে এবং মনের ইচ্ছা উচ্চ আকাঙ্ক্ষাগুলো পূরণ হবে। নিজের জন্মস্থান থেকে একটু দূরের দিকে সেই ইনকামের রাস্তাটা বাড়বে, এটা অবশ্যই হওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু মেন তার নক্ষত্রের উপর অনেকটা সাপোর্ট করবে। এবং যারা প্রেমিক প্রেমিকা বিবাহ জীবনে সমস্যা হচ্ছিল তাদেরকে বলবো এখন বিবাহ যোগ খুবই শুভ। এবং কারণ শুক্র যে অষ্টম ঘরে গেছে শনির সাথে যুক্ত হয়ে, এটা কিন্তু একটা প্রেম প্রীতির দিক থেকে যে অশান্তিগুলো হচ্ছিল সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, ভালো দিক। তার সাথে যে বৃহস্পতি একাদশ ঘরে আমরা আয়ের দিকটাও ভালো আছে। কিন্তু বর্তমান 25 সালে মঙ্গল হচ্ছে কি রাজ্যকারী, অবশ্যই কর্কট রাশির ক্ষেত্রে চতুর্থ ও পঞ্চম ঘর থেকেই ফল দান করবে। প্রত্যেককে বলবো যে কর্কট রাশি লগ্ন জাতক জাতিকারা আছেন নিজেরাই জানে যে কর্কট মানে কি চন্দ্র, চঞ্চলতা, অস্থিরতা, সে নিজেই কিছু হঠাৎ কিছু বলে, সে নিজেই জানে না কী বলে, তার জন্য কিছুটা নেগেটিভ আসে। এবং কর্কট রাশি জাতক জাতিকা হলো ফ্যামিলি এবং মাতা সবাইকে এরা সুনজরে দেখে, আপনভাবে চেষ্টা করে, কিন্তু তার বিপরীত ফল দান পায়। কর্কট রাশি লগ্নের ক্ষেত্রে 2025 সালটা অনেকটা ভালো কাটবে, শর্টে বলে দিচ্ছি। 23 বা 24-এ আপনার যেমন কেটেছে তার থেকে অনেকটা ভালো কাটবে। কিন্তু বর্তমান শনি যে অষ্টমে, সেরাশুলের ব্যথা, কোমরের যন্ত্রণা, মানসিক চাপ হওয়া কাজকে হয়নি, এগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে ভালোর দিকে যাবে। যারা ব্যবসা করে তাদের ক্ষেত্রে এই মুহূর্তে ব্যবসা খুবই ভালো চলবে। কেন? বুধ হলো ব্যবসার কারক গ্রহ, সপ্তম ঘরে বুধের দৃষ্টি লগ্নের ওপর, রাশির ওপরে, এবং রবির দৃষ্টি, রবি বুধ বুধাদিত্য যোগ, এটাও রাজযোগকারী। সেই হিসাবে যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। এবং কর্কটের কথা হলো কি, জলতত্ত্বের রাশি হওয়ার জন্যে ঠান্ডা লাগা, শ্বাসকষ্ট, অস্থিরতা, চঞ্চলতা, হুটহাট ডিরেকশন নেওয়া, এর জন্য কিছুটা সবসময় লেগে থাকে। কিন্তু শনি কর্কটের ওপর সবসময় দৃষ্টি থাকে। এবারে তার সাথে বলি, মীন রাশি, কুম্ভ রাশি ও মেষ রাশি সাড়ে সাতি চলছে। আর ঢাইয়ার মধ্যে বৃশ্চিক, কর্কট অবশ্যই আছে, এদেরকে এখন আপাতত একটু সমস্যা যাবে, কিছুদিনের মধ্যে থেকে আবার শনি ঘর চেঞ্জ করবে, ভালো আসবে। কিন্তু মেষ রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি শুরু। কেন? শনি যেখানে থাকে সেই ঘর, আগের ঘর ও পিছের ঘর পূর্ণভাবে সাড়ে সাতি চলবে। এবং সেই হিসাবে মোটামুটি শনি কর্মফলদাতা। আমি বলবো জ্যোতিষ হিসাবে শনিকে দেখে কেউ ভয় পাবেন না, কারণ শনি হলো ভাগ্য গড়ে দেয়, শনি হলো ন্যায়ের প্রতীক। যে জাতক নারীদের ওপর অত্যাচার বা তাদেরকে অসম্মান ক্ষতি করার চেষ্টা করবে, শনি কিন্তু তার বিপরীত ফল দান করবে। আর শনি হলো ন্যায়ের প্রতীক, শনি হলো ভাগ্য করবে। যত বড় ধনী ব্যক্তি শনির জাতক বা শনি ভালো বলতে হবে। যারা দুঃখ কষ্ট যন্ত্রণা আছে, শনি কিন্তু জানবে নেগেটিভ। আমি শুধু কর্কট আর চন্দ্র নিয়ে বলতে চাচ্ছি না, আমি প্রত্যেক রাশির ক্ষেত্রে বলবো যে এই রাশি এত খুব ভালো হবে এরকম ঠিক নয়, আপনার চলাফেরার উপরে নির্ভর করবে। ঈশ্বর 50 ভাগ্য দিয়ে থাকে, নিজের ভাগ্য নিজের 50 তুলতে হবে এবং ডিরেকশনটা সঠিক নিতে হবে। তার সাথে বাস্তু আপনার জীবনে অনেকটা সাপোর্ট দেবে। বাস্তু যদি নেগেটিভ হয়, আমি প্রত্যেককে বলি, কিন্তু তার বিপরীত ফল হয়। প্রত্যেকের বাস্তু ঠিক রাখার জন্য বলবো, বাস্তু ভিডিওগুলো দেখুন, বাস্তু ভিডিও আপনার জীবনে অনেক সাকসেস দেবে। ঈশান কোণ সবসময়ের জন্যই পরিষ্কার থাকতে হবে, খোলা ফাঁকা থাকতে হবে। সিঁড়ি, গেট, পায়খানা বাথরুম, কিচেন ঘর করলে আপনার নেগেটিভ দেবে, সব দিক থেকে নেগেটিভ দেবে। অগ্নিকোণের জল, সেটাও আপনার নেগেটিভ দেবে। ভালো থাকবেন, ভিডিও শেয়ার করুন। নমস্কার।